বর্তমানে আমরা এমন একটা সময় পার করতে আছি, যে সময়টায় ভালো কাজের উৎসাহ, ভালো কাজের আগ্রহ মানুষ হারাই ফেলাইবে। তার কারণ হইল যে এই যে মিল্টন সমাদ্দার বর্তমানে গ্রেপ্তার করছে, মিল্টন সমাদ্দার আসলেই কি কিডনি বেচে কিনা? ওই ভদ্রলোক তো ওপেনলি বলছে, আমি যদি কিডনি বেচি তাই কার দ্বারা বেচছি, কি কি প্রসেসিং বেচছি, এগুলো তো প্রুভ করেন, এগুলো প্রমাণ করেন। আপনারা তো এগুলো প্রমাণ করতে পারেন না। বর্তমানে আলোচিত আর একটা ঘটনাও তো আসলে, সাবেক আইজিপি বেনজির আহমেদ তার হাজার কোটি টাকার সম্পদ অর্জন। এই যে হাজার কোটি টাকার সম্পদ অর্জন করছে, কই সেই সংবাদ নিয়ে তো কোনো টেলিভিশনে এত ঢালাই করে নিউজ করে না, কোনো প্রিন্ট মিডিয়া এত ঢালাই করে নিউজ করে না যে বেনজির আহমেদ এত সম্পদ কোথায় পাইল। একটা খয়রাতিতে খয়রাতির ভালো পাইতেছে, সেইটা আমরা সহ্য হইল না। এই যে কাজগুলো চলতে আছে, মানুষ কি এরপর কোনো ভালো কাজে অংশগ্রহণ করবে? খয়রাতিতে খয়রাত করিয়া আর একজনের মধ্যে চাইয়া এরপরে একটা বৃদ্ধাশ্রম করছে, হ্যাঁ, হিগ্গর উপরে অন্য নজর পড়ছে। আর বেনজির আহমেদ যে এত হাজার কোটি টাকার সম্পদ অর্জন করলে, এই সংবাদটা নিয়ে আজ পর্যন্ত তো কোনো মিডিয়া এত হাইলাইট হলো না। হ্যাঁ, তো পাওয়ার বেশি, সব পাওয়ারে চলে। এই যে মিল্টন সমাদ্দারের পুলিশে ধরছে, বাঙালির কি আর বলদ বোঝা যায়? বাঙালি বোঝে না? মিল্টন সমাদ্দারের ধরার একমাত্র কারণ হয়েছে বেনজিরের এই যে তদন্ত, এগুলো ধামাচাপা দেওয়া। বাঙালির হইলো যে ইউটার্ন দেবে, বাঙালি এইটা বুঝতেছে, বুঝতে বুঝতে যখন ইউটার্ন হয়ে যাবে, তখন ওই মাথায় এখন ঝাড়িয়ে আলোচিত কি আছে ওই টপিক গুলো পড়ে থাকবে। এই জন্য এখন হলো যে মিল্টন সমাদ্দারের খুঁজছেন, খুঁজছেন মানুষ, কারো সহযোগিতা কেউ করবে না তো, করবে কেমনে? আজ আমি শূন্য দিয়ে শুরু করবো, কাইল আপনি আমার খোঁচা শুরু করিয়ে দিলেন যে শালায় কেমনে কি করলে। আরে ভাই, আমি তো বুঝলাম মিল্টন সমাদ্দার খারাপ লোক, কিন্তু তার খারাপের পাশাপাশি ভালো তো আছে। এবং আপনারা যে তার বিরুদ্ধে ইগুলো দিয়েছেন, ক্লেম গুলো দিয়েছেন, সে এই বুড়া মানুষগুলা ধরিয়ে নিয়ে এরপর এগুলা চিকিৎসা করিয়া কিডনি টিডনি গেছে, কিডনি বাইর করার জন্য যে ইকুইপমেন্ট লাগে, গত পরশুদিন তো একজন ডাক্তারের ভিডিও দেখলাম যে কিডনি বাইর করার জন্য যে ইকুইপমেন্ট লাগে, ওই ইকুইপমেন্টই তো মিল্টন সমাদ্দারের আশ্রমে নাই। তাহলে সে কিডনি বাইর করে কি বাংলা দেন না কুড়াইল দেয়া? বাঙালিরে ভূগোল বোঝন শুরু করছেন না? বাঙালি ভূগোল বোঝে? এরকম আর করবেন না। যেটা সত্য তদন্ত, সত্য তদন্ত করেন। যাইয়া বেনজির আহমেদের ওই যে হাজার কোটি টাকার সম্পদ পাইলে কই, বিদেশে এই অ্যাপার্টমেন্টের মালিক, মলের মালিক, এইগুলো খোঁজেন। খয়রাতি খুঁজতে বাইর করিয়েন না, চুনাপুটি ধরছেন না, রাঘব বোয়াল ছাড়িয়ে দেন, রাঘব বোয়ালের পাশে লাগেন, যাতে দেশের মঙ্গল হইবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।